আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসলাম মজাদার পুডিং রেসিপি, অনেক স্বাদের, তাই আমি আপনাদের মাঝে শেয়ার করলাম। তো চলুন শুরু করি। আমি এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, ওখানে আমি চারটা ডিম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে ডিমের পরিমাণটা একটু কমিয়ে দিতে পারবেন, বাড়িয়েও দিতে পারবেন। আমি আমার যতটুকু প্রয়োজন ততটুকু নিয়ে নিলাম। এখন আমি ডিমগুলো পেটিয়ে নিব। একটা জিনিস খেয়াল রাখবেন, পুডিংয়ের উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিতে হয়, না হলে পুডিংটা ভালো আসে না। আমি কিছুটা সময় নিয়ে ডিমগুলো ফেটিয়ে নিয়েছি। যে কোনো কিছু ধৈর্য সহকারে করলে তো রেসিপিটাও সুন্দর হয়। আমার ডিম ফেটানো শেষ, দেখতেই পাচ্ছেন। এখন এখানে আমি দিয়ে দিব স্বাদ মতো চিনি। আমার বাচ্চারা একটু মিষ্টি বেশি পছন্দ করে, তাই আমি চিনির পরিমাণটা বাড়িয়ে দিলাম। আপনারা আপনাদের স্বাদ মতো দিয়ে দিবেন। চিনিগুলো দিয়ে আমি আবার ভালো করে ডিমের সাথে মিশিয়ে নিব। চিনিগুলো যেন দানা দানা থেকে না যায়, সময় নিয়ে মিশাতে হবে। আমার চ্যানেলে যারা নতুন, প্লিজ অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন। চিনিগুলো মিশানো শেষ। এখন এখানে আমি দিয়ে দিব গরুর দুধ। আমি দুধগুলো আগে থেকে জাল করে ঠান্ডা করে নিয়েছি। দুধগুলো দিয়ে আমি আবার মিশিয়ে নিব। তো আপনারা চাইলে সব উপকরণ একসাথে মিশিয়ে নিতে পারবেন, আমি একটু আলাদা আলাদা করে মিশিয়ে নিচ্ছি।
ব্লেন্ডারও মিশিয়ে নিতে পারবেন, কোনো অসুবিধা নেই। আমি দুধগুলো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন আমি এগুলো এক সাইডে রেখে দিব। এখানে আমি গ্যাসের চুলায় একটা টিফিন বক্স বসিয়ে দিলাম, দিয়ে দিলাম পরিমাণ মতো চিনি। এখন এখানে আমি ক্যারামেল বানিয়ে নিব। সামান্য পরিমাণ পানি দিয়ে দিলাম। একটা চামচ দিয়ে আমি নেড়ে ছেড়ে নিচ্ছি। চুলার আঁচটা একদম কমিয়ে রাখতে হবে, নাহলে ক্যারামেলের কালারটা নষ্ট হয়ে যেতে পারে। তো দেখতে পাচ্ছেন আমার ক্যারামেলের কালার এসে গেছে। এখন আমি এখানে ঠান্ডা এগুলো ঠান্ডা করে নিয়েছি। তো পুডিংয়ের উপকরণগুলো এখন আমি এখানে ঢেলে দিব। যদি হাতে সময় থাকে অবশ্যই একবার ট্রাই করবেন। বিকেলের নাস্তায় বাচ্চাদের এটা বানিয়ে দিবেন। আমি এখন ঢাকনাটা লাগিয়ে দিলাম। এখানে আমি একটা রাইস কুকারে অল্প করে পানি দিয়ে আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। পানির মধ্যে আমি একটা স্ট্যান্ড বসিয়ে দিলাম। স্ট্যান্ডের উপর আমি বক্সটা বসিয়ে দিলাম। প্রায় তিরিশ মিনিটের মতো রেখে দিব। এখানে ঢাকনাটা লাগিয়ে দিলাম। তো তিরিশ মিনিট পর ফিরে আসলাম। এখন অনেক গরম, ঠান্ডা করতে হবে। তো কিছুক্ষণ পর আমি আপনাদের খুলে দেখাচ্ছি ঢাকনাটা। মাশাআল্লাহ, দেখতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে, খেতেও দারুণ হয়েছিল। যদি ভিডিওটি কারো উপকারে এসে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আমি আপনাদের একটা প্লেটে ঢেলে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন অনেক সুন্দর হয়েছে। একটু করে কেটে দেখাচ্ছি আপনাদের। তো সবাই সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আল্লাহ হাফেজ।